সকলকে স্বাগত Aparna's Melancholy-তে। আমি অপর্ণা আবার চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন গল্প নিয়ে। শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। গল্প ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন গল্প শুনতে চাইলে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনার পছন্দের গল্প শোনাতে। চলুন শুরু করা যাক। আজকের গল্প শুনতে আপনার ছিলেন।
রিদম জানালায় দাঁড়িয়ে আছে, হাতে সেই পুরনো চিঠি যার কালি প্রায় মুছে গেছে। চিঠির প্রথম লাইনটা বারবার ফিসফিস করে পড়ছে সে। যদি কখনো ফিরে আসি, এই বাড়ির উঠোনে কদম ফুলের গন্ধ পাব তো? তুমি বলেছিলে ফিরে আসবে, অথচ এলেই তো কদম ফুল ফুটে উঠত আবার। রিদম ধীরে ধীরে একটা টেপ চালাই। সেখানে ঋত্বিকের কণ্ঠ, এই গানটা শুধু তোমার জন্য রেকর্ড করেছি। যদি কখনো না ফিরি, তুমি জেন জানো আমি কখনো যাইনি। রিদম গানের খাতা খুলে লেখে, ক্ষমা মানে ভুলে যাওয়া নই, ক্ষমা মানে বুকের ভিতর এক টুকরো অগ্নিস্নান। মুর্শিদাবাদ থেকে আসা চিঠি হাতে রিদম। খবর আসে আগুনে দগ্ধ হওয়া দেহের মধ্যে একটি হাত ছিল স্কেচবুক আঁকড়ে। শেষ পাতায় ছিল রিদমের মুখ, নিচে লেখা, যতদূরই যাই না কেন এই মুখটা আমার রক্তে মিশে আছে। তবুও ঋত্বিক ক্ষমা চায়নি, চেয়েছিল রিদম নিজেকে ক্ষমা করুক, তার অপেক্ষাকে, তার ভালোবাসাকে। ছাদের কিনারে দাঁড়িয়ে রিদম গান গাইছে, তুমি ছিলে রং, আমি ছিলাম ক্যানভাস। তুমি গেলে শুধু সাদা কালো হেছি, তবুও যে রেখেছ ছাপ, সেটা ভুলতে চাই না, শুধু ক্ষমা করতে চাই। ক্ষমার গান কেবল শব্দ নই, এটা একটা আত্মার প্রার্থনা, যেন কেউ আর ফিরে না আসে, শুধু মুক্ত হয়ে যাই। সে লিখে একটা চিঠি শেষবারের মতো, ঋত্বিক, আমি তোমাকে ক্ষমা করেছি, কারণ আমি নিজেকেও ভালোবাসতে শিখেছি। এই গানটা শেষ নই, শুধু তুমি ছাড়া আর কেউ শুনবে। চিঠি খামে ভরে সে বারান্দা থেকে নিচে ফেলে দেই, যেন বাতাসেই মিলিয়ে যাক, ঠিক যেমন ঋত্বিক মিলিয়ে গিয়েছিল এক শ্রাবণের বিকেলে। মা করা কঠিন, কিন্তু ক্ষমা না করে বাঁচা আরও কঠিন। রিদম হয়তো গানটা আজও গাই, শুধু সেই শ্রোতা নেই আর যে বলতো এই গানটা আমার জন্য, তাই না?
যদি এই গল্পে আপনিও নিজেকে খুঁজে পান, তাহলে কমেন্টে লিখুন, ক্ষমা মানে শুধু মুক্তি নই, ভালোবাসার শেষ কবিতা। সাবস্ক্রাইব করুন Aparna's Melancholy, হৃদয়ের গভীর থেকে বলা গল্পগুলোর ঠিকানা।